আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাই, এই জমিতে পেঁপে চাষ করা হবে ইনশাল্লাহ। তো পেঁপে চাষের জন্য 6 ফিট পর পর জমিতে গর্ত করে নেওয়া হয়। প্রথম স্টেপে গর্ত করে নেওয়া হয়, এরপরে হচ্ছে প্রতিটা গর্তে এভাবে 250 গ্রাম থেকে 300 গ্রাম করে জৈব সার দেওয়া হয়। এই জৈব সারের উপরে আবার প্রতিটা গর্তে সব ধরনের রাসায়নিক সার 200 গ্রাম করে দেওয়া হবে। এরপরে আবার পুনরায় গর্তটি মাটি দিয়ে সমান করে দেওয়া হবে। এরপরে ঠিক 10 থেকে 12 দিন পরে এখানে পেঁপের চারা লাগানো হবে। তো সেই ক্ষেত্রে এখানে এভাবে গর্ত না করে দিলেও আমরা পারতাম বা চলতো, কিন্তু গর্ত করে জৈব সারটা দেওয়া, এর সাথে রাসায়নিক সারটা দেওয়া, এখানে গাছের যে শিকড়গুলো খুব সহজেই আপনার ছড়িয়ে পড়বে এবং গাছের গ্রোথ খুব ভালো আসবে। এই জন্য এভাবে গর্ত করা 6 ফিট পর পর। তো ইনশাল্লাহ অবশ্যই দোয়া রাখবেন, আল্লাহ পাক যেন এখান থেকে ভালো কিছু করার তৌফিক দান করে। কারণ এখানে যে পরিমাণের পরিশ্রম করা, যাক আলহামদুলিল্লাহ সম্পূর্ণ গর্ত কমপ্লিট, জমি তুয়ের রেডি। এরপরে শুধু এখন রাসায়নিক সারটা দিব, দিয়ে পেঁপের চারা লাগাবো। আর এখানে পেঁপের চারা যেটা হচ্ছে যে পেঁপেটা সবজির জন্য।